আসসালামু আলাইকুম, আমি Shirina খাতুন বলছি। আপনারা সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন। আমরাও আল্লাহর রহমতে ভালো আছি। আমার আরেকটা ব্লগে আপনাদের সবাইকে স্বাগতম। আমি আজকে একটু বাইরে যাব, এজন্য সকাল থেকে কাজ শুরু করেছি। এখন আমি বিছানাটা গুছিয়ে নেব। আপনারা সবাই আমার সাথে থাকুন, আমি আজকে কি কি করব সবই দেখতে পাবেন। আমার বিছান গুছানো শেষ। দেখেন বন্ধুরা, বিড়ালটা কেমন জানলায় বসে আছে কিভাবে। এবার আমি ঘর ঝাড়ু দেব।
ঘর ঝাড়ু দেয়া শেষ, এবারে আমি আমার বাইরের দিকে যাব। বাইরের বিছানাটা গুছিয়ে নিয়েছি অফ ক্যামেরায়, দেখেন বন্ধুরা। বাইরে একটা বিছানা আছে, টেবিল আছে, গাছগুলো পানি দিয়েছি সকালে। অনেক সুন্দর লাগছে না বন্ধুরা গাছগুলো। এবার আমি পাশের রুম দেখেন, পাশের রুমটাও গুছিয়ে নিয়েছি। যাই হোক, আমার ঘরে তো তেমন জিনিস নাই, যেটুকু ছিল সেটুকুই আমি সুন্দরভাবে গুছিয়ে নিয়েছি। এবার আমি রান্না করতে চলে এসেছি। আমি আজকে ডাউল রান্না করব, ডিম আর আলু ভাজা। ভাত হয়ে গেছে, ডালে বাগার দেব। ডালে বাগার দেওয়া শেষ, ডাল হালকা ফুটিয়ে নামিয়ে নিয়ে এবার আমি ডিম রান্না করব। ডিম রান্নাও শেষ পর্যায়ে। দেখেন বন্ধুরা, আমার রান্না বাড়া শেষ হয়ে গেছে। এবারে আমি রেডি হয়ে বাইরে যাব, যেহেতু আমি চুয়াডাঙ্গায় যাচ্ছি। দেখেন রেডি হয়ে আমি চলে এসেছি বাজারে, এখান থেকে বাসে উঠবো। বাসে উঠে আমি আমার মায়ের বাসায় এসেছি। মায়ের বাসায় খাওয়া দাওয়া করে আবার আমি বাড়ি ফিরে যাচ্ছি। তো বন্ধুরা, আমার ভিডিওগুলো যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে বেল অপশনটা অন করে রাখবেন, আর আপনারা একটা লাইক করবেন। আজকে আমার ভিডিওটা এই পর্যন্ত। আপনাদের সুস্থ কামনা করে শেষ করছি। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।